সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা যদি একটু হালকা পাতলা এক্সারসাইজ করি, তাতে কী হয়, আমাদের শরীরটা যেমন ঝরঝরে লাগে, তেমনি সারাটা দিন আমাদের কাজকর্ম করতেও ভালো লাগে। তার জন্যই আমি ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি একটু হালকা পাতলা এক্সারসাইজ। তোমরাও করে দেখো, খুব ভালো লাগবে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজ সানডে, এই সানডে তোমাদের সাথে থাকছে রূপা। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এখন করব স্নান। স্নানটা সেরে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো, কেমন? চলো।
আরে বাস, এটা কি নিয়ে আসছো?
কলমি শাক।
আরে বাস, মনে হচ্ছে যেন সেই ফুলের ঝাড় নিয়ে আসছে আমার জন্য, একদম এক ঝাড় গোলাপ যদি আনতে এরকম।
ওই দাদু ওই দাদু বলছে আপনার বউ ভালোবাসে না।
এই দেখো আমার বরমশাই আমার জন্য নিয়ে এসেছে কলমি শাক, এমনভাবে আনছে মনে হচ্ছে যেন সে গোলাপের ঝাড় নিয়ে আসছে। এটা আজকে রান্না হবে, আর কি হবে।
কি এটা গোলাপের ঝাড় নয়, এটা হচ্ছে কলমি শাকের ঝাড়। এভাবে যদি আমার বরমশাই আমাকে এক ঝাড় গোলাপ দিত কি ভালো হতো, তাই না? কিন্তু দেবেই না, হাতে ধরিয়ে দিয়ে গেল একটা কলমি শাক। আর আজকে সানডে, সানডের মেনুতে থাকছে কলমি শাক। আর কি থাকছে সেটা এখন বলতে পারছি না, কারণ আর কোনো বাজার নেই, বাজার করে আবার আনবে তারপরে। আর এইটা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, সেখান থেকে নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিয়ে গেছে। গোলাপ পাওয়ার সৌভাগ্য আমার আর হলো না, কি করা যাবে।
একদম রাস্তার ধারে বাড়ি বলে আমার ভিডিওর মধ্যে বাইরেকার আওয়াজটা প্রচণ্ডভাবে আসে, তো তোমাদের জানি একটু শুনতে অসুবিধা হয়, একটু কষ্ট করে তোমরা ভিডিওটি দেখো। আর এখন বানাচ্ছি সকালের জলখাবার, আটার রুটি আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি।
এখন চলছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। আর আজকে মেনুতে তোমরা আগেই দেখেছো, ভিডিওর প্রথমেই তোমরা দেখেছো কলমি শাক। কলমি শাক তো অবশ্যই হয়েছে, আর তার সাথে হয়েছে ভোলা মাছ। ভোলা মাছটা আমার বড়মশাই খুব পছন্দ করে, তার জন্যই আজকে এনেছে। নাহলে অন্যান্য দিন রবিবার দেখে আমাদের চিকেনটাই হয়, কিন্তু আজকে চিকেন হয়নি, আজকে ভোলা মাছ হয়েছে। আর সবজির যা দাম বাজারে, তাতে বাজারে গিয়ে সবজিতে হাত দিলেই ছ্যাঁকা মারছে। তার জন্য আজকে বেশি কিছু সবজি করিনি, শুধু শাক আর মাছের ঝোল, ব্যাস। মানে তিনজনের খাওয়া দাওয়া কমপ্লিট, দুজন খেয়ে উঠে গেছে আর আমি খাওয়া দাওয়া করছি। তোমরা সানডে কি খেলে একটু কমেন্টস করে জানিও আমাকে। ভোলা মাছটা আমার বরমশাই ভীষণ ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি, আমারও ভালো লাগে। আগে আমি খেতাম না বিয়ের আগে, কিন্তু এখন আমার খুব ভালো লাগে। আমাদের বাড়ির জায়গাটা খুবই ছোট, খুবই ছোট মানে খুবই ছোট, যার জন্য আমরা এই যেখানে আমি রান্না করি আর কি, সেই জায়গাটায় তিনজন বসে কোনো রকমে খাওয়া যায়। আর ঘরে একটা টেবিল আছে, টেবিলেও খাওয়া যায়। তো টেবিল আমরা সবদিন হয়তো খাই না, একসাথে তিনজন যখন বসি এখানেই বসে পড়ি। কিন্তু তিনজনের কাছে পাঁচজন হয়ে গেলেই একটু অসুবিধা হয়। কী করবো বলো, কিছু করার নেই। খুব ছোট্ট জায়গা আমার বাড়িটা।
আর সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি, একটা জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, সব ভেজা। আর এই যে আমার থালাটা দেখো, এই থালাটা ছেলে খেয়ে উঠে গেছে। আর আমার থালাটা দেখে মনে হচ্ছে সেই হসপিটালে যেমন দেয় না, এই একটা খোপ, দুটো, তিনটে, চারটে, এরকম সব খোপ খোপ করা থাকে, একটাতে তরকারি, একটাতে ডাল, এরকম ব্যাপার আর কি। তো সেই রকম থালায় আমি খাচ্ছি। আর খাওয়া দাওয়া হয়েও গেছে, সব হয়ে গেছে খাওয়া দাওয়া। এখন এগুলো কী করবো, সব পরিষ্কার করবো, বাসন মাজবো, অনেক কাজ আছে এখনও, তো সেগুলো আগে সেরে নিই, ঠিক আছে? তারপর দেখি তোমাদের সামনে আর আসতে পারি কি না। মাছের কাঁটা চিবাতে আমার মতো তোমরা কারা ভালোবাসো? আমার কিন্তু এই মাছের কাঁটা চিবাতে ভীষণ ভালো লাগে। এই দেখো, তোমরা কি চিবাতে ভালোবাসো একটু জানিও তো, আমার খুব ভালো লাগে। এই যে সব আসছে, আর কই, আর কেউ নেই?
আছে আছে।
এই বাস, দীর্ঘদিন বাদে,
Hello, good evening, good evening. সবাই ভালো থাকবেন। এসে হাজির হয়ে গেছি।
দীর্ঘদিন বাদে আমার বাড়িতে আজকে এসছে, পদধূলি পড়েছে সব। কি আপনি হাই হ্যালো কিছু বলবেন না দর্শকদের? দীর্ঘদিন বাদে সব এসছে, অনেকদিন আসেননি।
হ্যাঁ, অনেকদিন আসিনি, এই বৃষ্টির জন্য শরীরটা একটু ভালো ছিল না। আপনারা তো সবাই জানেন আমার খুব প্রিয় শালী, খুব ভালোবাসি আমি ওকে। ও আরো বড় হোক এটাই চাই। আপনারা ওকে সবাই সাপোর্ট করবেন।
এই যে উনি বেরোতেই পারে না, উনি কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত মানুষ, বেরোতে পারে না। আজকে বেরোতে পেরেছে, তাও বৃষ্টি মুড়ি। দিন বাদে আজকে আমাদের বাড়িতে দিদি জামাই বসেছিল। যেহেতু সন্ধ্যাবেলা আমিও থাকি না, বেরিয়ে যাই, যার জন্য ওরাও আসতে পারে না। আর আজকে রবিবার ছিল, যার ফলে ওরা এসেছে, ভালোই লাগলো বেশ, অনেকক্ষণ ধরে গল্প গুজব করলাম। আর ওরা এই মাত্র চলে গেল। আর এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ এখন দশটা বাজতে চললো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, অলরেডি বড় হয়ে গেছে, ঠিক আছে? তো এখানেই এন্ড করছি ভিডিওটা। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে? টাটা, বাই, শুভরাত্রি, গুড নাইট।